ভাই লোকাৰা একো বাতাস দিয়ন একো বাতাস দিয় ভাই একো বাতাস দিয় মানে এরকম কষ্ট দিয়ে না ভাই একটু বাতাস দেন সবাই সৈর সবাই সৈর যান গা একটু ভাই প্রিয় দর্শক আমি এখন আছি সেই তেজ গ্যার ভাইরাল বাতের হোটেল মিজান ভাইয়ের দোকানে আজকে তার এখানে দেখেন কত পরিমাণ মানুষ ভাত খাইতে আইছে কেউ খাবার পাইতেছে কেউ খাবার পাইতেছে না তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে এখানে কি হচ্ছে মিজান কই আমরা এখন মিজান ভাইকে খুঁজতেছি মিজান ভাই কি করতেছে হ্যাঁ মিজান বাইরে দেখা যায় মিজান বাইটা দেখে আপনাদের মিজান বাইরেরটা আমি দেখাই আপনাদেরকে মিজান ভাই কোন ধান দাদান মিজান ভাই বয়া বয়া হা রে লোকটা একবারে হয়রান হয়ে গেছে ভাইয়া তো হয়রান হয়েছেন কা এ অসুস্থ হয়ে গেছে গা দেখেন এখানে আমি আপনাদেরকে বিষয়টা দেখাই এখানে এত পরিমাণ মানুষ আসছে তাদের প্রেশারে মিজান ভাই একবারে ক্লান্ত হয়ে গেছে গা লোকটার অবস্থা একবারে নাজে হাল ঠিক আছে দেখেন ভাই লোকটারে একটু বাতাস দেন একটু বাতাস দেন ভাই একটু বাতাস দেন মানে এরকম কষ্ট দিয়ে না ভাই একটু বাতাস দেন সবাই সৈর দান গা সবাই সৈর দান গা একটু ভাই চিন্তা করেন মানুষ আর মানে অবস্থা কি আর সবাই ভিডিও নিয়ে ব্যস্ত আছে দেখেন বিষয়টা লোকটা অসুস্থ হয়ে গেছে ভাই সবাই একটু সাইড দেন একটু বাতাস লাগুক

এখানে যত মানুষ আছে দেখেন সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত আর এই লোকটা কিন্তু অসুস্থ হয়ে গেছে হ্যাঁ আমরা বাঙালি জাতি যে কতটা নিকৃষ্ট ভিডিও না দেখলে আপনারা বুঝবেন না যে দেখেন মানে কত মানুষ এখানে মানে আপনারা তো বিষয়টা দেখছেন সেই লোকটা অসুস্থ হয়ে পড়ছে তারে একদম চাইপা ধরে রাখছে কোনো আলো বাতাস কিছু লাগতে দেয় না মানুষ ভিডিও করার জন্য একবারে কুমড়ি খায়া পড়ছে তো আসলে আমরা মানুষ হইতে পারলাম না ঠিক আছে আমরা আসলে মানুষ হয়ে জন্মগ্রহণ করলো কিন্তু আমরা ওরিজিনালে মানুষ না তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো মনে হয় লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম